ঘুম কয় প্রকার? আইলুলা, কাইলুলা, লাইলুলা, দাইলুলা, ফাইলুলা, এই পাঁচ প্রকার ঘুম। তবে তিন প্রকার ঘুমাবেন না। সকালবেলা যদি ফজর নামাজের পরে ঘুমান, রিজিক নষ্ট হয়ে যাবে, জীবনে রিজিকের বরকত পাবেন না। কারণ আল্লাহ রসুল দোয়া করছে, আল্লাহুম্মা জালনি উম্মাতান ফিল বুকুর, আল্লাহুম্মা বারিক লি উম্মাতা ফি বুকুর। আল্লাহ সকালবেলা আমার উম্মতের বরকত দান করে দাও। রসুল দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লি উম্মতি ফিল বুকুর, আল্লাহ সকালবেলা আমার উম্মতের কি দাও? বরকত দাও। এই জন্য সকালবেলা যত কাজ করবেন বরকত আছে না নাই? খেতে যাবেন বরকত আছে, যে কোনো কাজ করবেন বরকত আছে, রিজিক আল্লাহ আসমান থেকে ঢেলে দিবেন। কিন্তু সকালবেলা যারা ফজর ঘুমিয়ে কাজা করে, এদের জীবনে কোনো বরকত। ঘুমাইয়া করিলাম কাজা ফজর, তখনও জাগেনি যখনও জোহর, হেলায় খেলায় কাটিল আসর, মাগরিব শুনিয়া যান, এসাতে সামিল হয় জামাতে, জামাতে এখনো আছে স্থান। বাজেছে দামামা বাদরে মামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসেছে নয়া জামানার, বাঙা কিল্লায় ওরে নিশান। শুকনো রুটির সম্বল করে যেই ইমান আর যেই ত্যাগের বলে ফিরিস জগৎ মন্থন করে, সেই শক্তি আজ ফিরিয়ান। আল্লাহু আকবার রবে পুনঃ কাপক বিশ্ব দুর্বিমান। আল্লাহু আকবার।